চলেন আজকে আমরা একটা ভাইরাল টপিক নিয়ে কথা বলি। অনেকদিন ধরে ভাইরাল টপিক নিয়ে কথা হয় না, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটা ভাইরাল টপিক নিয়ে কথা বলা দরকার। রিসেন্টলি খুব ভাইরাল হচ্ছে বারিশ হক। বারিশ হক বিভিন্ন উদ্যোক্তাদের সাথে যে ব্যবহারটা করেছে, ওনাকে আমার বেসিক্যালি এমনিতেই পছন্দ না। উনি এত বেশি ফেক, আসলে ফেক দিয়ে জীবন চলে না, বাট উনি সুন্দর মতো চালাচ্ছে, এটা ওনার হয়তো বা ভালো গুণ। বাট ফেক জিনিস আমার একদম পছন্দ না। আমি কাউকে ফেক দেখাইতেও পারি না, আবার কেউ আমার সাথে ফেক করতেছে এটাও আমি নিতে পারি না। মানে ওই যে কয় না, বা আলগা পিরিত, এটাও আমার সাথে যায় না। তো রিসেন্টলি যেটা হচ্ছে, বারিশ হকের হেটার এত বেশি, এত হেটা থাকার পরও ওনার পেজে এখনো 1.1 মিলিয়ন ফলোয়ার। কিভাবে? সবাই আপনারা আনফলো করে দেন এই বেয়াদবটাকে, আপনাদের ফলো করার তো কোনো দরকার নাই। যদি মনে হয় এত মানে কথা না বলে, এখন তো যারা পাবলিক ফিগার তাদেরকে আনফলো করে দিলে তাদের ভাত শেষ। কিন্তু আমাদের সমাজে হচ্ছে যে যখন কথা বলবে, যে যখন ভাইরালের টপিক বলবে বা ভাইরাল থাকবে, সেটা মন্দ হোক ভালো হোক, তার ক্যারিয়ার তত বেশি আগানো। এদেরকে নিয়েই বিভিন্ন উদ্যোক্তারা আরো বেশি করে কাজ করবে। কেন তাকে সবাই বয়কট করেন, যেভাবে মানুষ বয়কট করতেছে, বয়কট করে তার ফলোয়ার কমাই দেন। আবার হচ্ছে অনেকে যারা মানে বিজনেস ওম্যান আছে বা বিজনেসম্যান, তারা ওনাকে ডাকা বন্ধ করে দেন। তাইলেই তো উনি যদি সত্যি খারাপ কিছু করে থাকে হয়ে যাবে। ওনার সাথে আমার পার্সোনাল কোনো ব্যাপার নাই, দ্বন্দ্ব নাই, মানে দুই পক্ষে দেখতেছিলাম, দেখতে দেখতে বললাম আর কি। এখানে মানে আমি অ্যাজ এ পার্সন হিসেবে মানে মতামত দিলাম।